সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আদালত প্রাঙ্গণে জয় বাংলা স্লোগান, যুবককে গণপিটুনি। শিক্ষা উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে ইনকিলাব মঞ্চের মিছিল আটকে দিল পুলিশ। 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে লং মার্চ। আওয়ামিলিগ নামে রাজনীতি করার সুযোগ নেই, মন্তব্য নাহিদ ইসলামের। ফরিদপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত 22। চাঁদা না দেয়ায় বাস পুড়িয়ে দিল যুবদল নেতা। ক্ষমতায় থেকে নির্বাচনে অংশগ্রহণ দেশের জনগণ আর গ্রহণ করতে রাজি নয়, মন্তব্য জিএম কাদেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আদালত প্রাঙ্গণে জয় বাংলা স্লোগান, যুবককে গণপিটুনি। লক্ষ্মীপুরে চার শিক্ষার্থী হত্যা মামলায় আদালতে শুনানি শেষে আসামিদের প্রিজন ভ্যানে উঠানোর সময় জয় বাংলা স্লোগান দেওয়ায় হট্টগোল সৃষ্টি হয়। জামিনে থাকা আসামি সহ আওয়ামিলিগ ও যুবলীগের কয়েকজন জয় বাংলা স্লোগান দেন। এতে দুজন গণপিটুনির শিকার হন। এর মধ্যে পরাণ চৌধুরী নামের একজনকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়। এদিকে জয় বাংলা স্লোগান ও লিফলেট বিতরণের প্রতিবাদে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল করেন বিএনপি জামায়াতপন্থী আইনজীবীরা। রবিবার দুপুরে লক্ষ্মীপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে এ ঘটনা ঘটে। বিক্ষোভ শেষে বক্তব্য দেন জেলা ও দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি আহমেদ ফেরদৌস মানিক ও জেলা জামায়াতের সহ সেক্রেটারি অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ। আটক পরাণ লক্ষ্মীপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড বাঞ্চানগর এলাকার মৃত সিরাজ চৌধুরীর ছেলে। তিনি যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে জানা গেছে। শিক্ষা উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের দাবি অযৌক্তিক। শিক্ষা উপদেষ্টার এই বক্তব্য প্রত্যাখ্যান করে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। রবিবার বিকালে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিতুমীর কলেজের আন্দোলনরত রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আব্দুল হামিদ তিনি বলেন, শিক্ষা উপদেষ্টার আজকের বক্তব্য সম্পূর্ণ দ্বিচারিতা এবং আগের কথার সঙ্গে সাংঘর্ষিক। উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান করে সামনে আরো কঠোর আন্দোলন করা হবে।
তিনি আরো বলেন, তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয়ভাবে ঘোষণা আসবে, আমরা সেই অপেক্ষায় বসেছিলাম। আমাদের ভাইয়েরা মৃত্যুশয্যায় আছে, অনশনগত সবার অবস্থা খারাপ, এমন অবস্থাতেও উপদেষ্টা আমাদের সঙ্গে ঠাট্টা তামাশা করছে, এর জবাব তাদের দিতে হবে। শিক্ষা উপদেষ্টা ৩৫,০০০ শিক্ষার্থীর সঙ্গে প্রতারণা করেছেন বলে অভিযোগ করেন নাসরিন আক্তার নামের তিতুমীর কলেজের এক শিক্ষার্থী। তিনি বলেন, এর উপযুক্ত জবাব আমরা দেব, আমরা এর চেয়ে কঠিন আন্দোলন গড়ে তুলব। তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়া পর্যন্ত আমরা সড়ক ছাড়ব না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে ইনকিলাব মঞ্চের মিছিল আটকে দিল পুলিশ। জুলাই হত্যাকাণ্ডে জড়িতদের সেফ এক্সিট দেওয়ার প্রতিবাদে ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ইনকিলাব মঞ্চের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ মিছিল আটকে দিয়েছে পুলিশ। রবিবার দুপুর ২:৩০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে মিছিলটি হাইকোর্ট মাজার গেটে আসতেই আটকে দেয় পুলিশ। তবে সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এর আগে দুপুর ২:৩০টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে একটি সংক্ষিপ্ত সমাবেশ করেন আন্দোলনকারীরা। এ সময় তারা ৪ দফা দাবি তুলে ধরেন। ২৪ ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে লং মার্চ। ২৪ ঘন্টার মধ্যে আওয়ামী লীগ ও তাদের দোসরদের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার দাবি জানিয়েছে ছাত্র অধিকার পরিষদ। দাবি আদায় না হলে সচিবালয় অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছে সংগঠনটি। রোববার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে একথা বলেন সংগঠনের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। তিনি বলেন, ফেসিবাদের দোসররা প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে, তাদের নিয়েই সরকার পরিচালনা করা হচ্ছে। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না সে সিদ্ধান্ত নেবে আহত ও নিহতদের স্বজনরা। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সহ তাদের দোসর সকল রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা সহ ৪ দফা দাবি পেশ করেছে সংগঠনটি। জুলাই গণ অভ্যুত্থানের সমর্থন জানানো সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠন করার দাবিও জানানো হয়। আওয়ামী লীগ নামে রাজনীতি করার সুযোগ নেই মন্তব্য নাহিদ ইসলামের। আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ মতাদর্শে কোনো রাজনীতি করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। এর কারণ হিসাবে নাহিদ ইসলাম বলেন, তাদের মতাদর্শটা ফ্যাসিবাদী, যার ভিত্তিতে গত ১৫ বছরের রাজনীতি চলেছে, গণহত্যা হয়েছে। যারা ভুল বুঝতে পারবেন তাদের সেই আদর্শটাকে ত্যাগ করতে হবে। তাদের রাজনৈতিক ও নাগরিক অধিকারের তো কোনো সমস্যা নেই, অন্য দলে যোগ দিতে পারেন, নতুন দল গঠন করতে পারেন। অনলাইনে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা প্রসঙ্গে তিনি বলেন, যাদের দৃশ্যমান অবস্থান নেই তাদের আবার কর্মসূচি কিসের? তারা মূলত আতঙ্ক তৈরি করার জন্য এসব করছে। এখানে জননিরাপত্তার বিষয় আছে। ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, এরা বিভিন্ন জায়গায় গুপ্ত হামলার চেষ্টা করছে, গুজব ছড়াচ্ছে। এদের অনেকে মামলার আসামি, পুলিশ গ্রেপ্তারের চেষ্টা করছে।
তিনি বলেন, এখানে ভারত সরকারের দায়িত্বশীল আচরণ করা উচিত। তারা শেখ হাসিনাকে গণহত্যায় অভিযুক্ত অনেককে আশ্রয় দিয়েছে, সেখান থেকে এরা বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। ভারত সরকার সহযোগিতা না করলে এরা এগুলো করতে পারত না। ভারত দায়িত্বশীল হলে এই দেশে বসে অডিও ও ভিডিও বার্তার মাধ্যমে নানা অপচেষ্টা চালাতে পারত না। এক্ষেত্রে ভারতের কাছ থেকে আমরা দায়িত্বশীল আচরণ আশা করি। ফরিদপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত ২২। ফরিদপুরের ভাঙ্গায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ২২ জন আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহত ১৪ জনকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। অন্যদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। রবিবার সকালে উপজেলার ঘারুয়া ইউনিয়নের খায়েরদিয়া গ্রামে এক ঘটনা ঘটে। তবে প্রাথমিকভাবে আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। চাঁদা না দেয়ায় বাস পুড়িয়ে দিল যুবদল নেতা। পাবনার মালিগাছায় মাসিক ২০,০০০ চাঁদা না পেয়ে বাস পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে দুই ইউনিয়ন যুবদল নেতার বিরুদ্ধে। তাদের নাম রানু বিশ্বাস, সে ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও যুবদলের সদস্য লিটন হোসেন। তামিম ট্রাভেলস নামে বাসটির মালিক এনামুল হক। শনিবার ভোররাত ৩:৩০টার দিকে মালিগাছা ইউনিয়নের শঙ্করপুর এলাকায় এ ঘটনা ঘটে। বাসটি পাবনা ঈশ্বরদী রুটে চলাচল করত। ক্ষমতায় থেকে নির্বাচনে অংশগ্রহণ দেশের জনগণ আর গ্রহণ করতে রাজি নয়, মন্তব্য জিএম কাদেরের। ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন এবং ক্ষমতায় থেকে নির্বাচনে অংশগ্রহণ এটা দেশের জনগণ আর গ্রহণ করতে রাজি নয় বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, এমনটা হলে অন্তর্বর্তী সরকার আগামী নির্বাচনের নিরপেক্ষতা বজায় রাখতে পারবে এমন দাবি করতে পারে না। শনিবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয়ে জাতীয় পার্টি হবিগঞ্জ জেলা শাখার সাংগঠনিক মতবিনিময় সভায় এসব কথা বলেন জিএম কাদের। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক সভার সভাপতিত্ব করেন। সভায় প্রধান অতিথির বক্তব্যে জিএম কাদের বলেন, বর্তমান সরকারের বক্তব্য এটা পরিষ্কার, ছাত্র সমন্বয়কদের মনোনয়নে এ সরকার গঠিত হয়েছে, ছাত্রদের দল গঠনে অন্তর্বর্তী সরকারের সমর্থন আছে, একথাও যথাযথ কর্তৃপক্ষের তরফ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে। ফলে যারা নির্বাচনে অংশ নেবেন বা দল গঠনে সক্রিয়ভাবে ভূমিকা রাখবেন, শুধু সেসব ব্যক্তি সরকার থেকে পদত্যাগ করলেই সে দল সরকারি আনুকূল্য পাবে না, এটা কতটুকু বিশ্বাসযোগ্য? ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, প্রত্যেক নাগরিককেই রাজনৈতিক দল গঠনের অধিকার আছে, তাদের মতাদর্শ তুলে ধরে জনগণের রায় চাইবেন, এতে আপত্তির কিছু নেই। নতুন প্রজন্মের যে তরুণেরা রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন তাদের আমি শুভেচ্ছা জানাচ্ছি, তারা সামনে এগিয়ে যাক, দেশ ও জাতি তাদের কাছ থেকে ভালো কিছু পাবে, এটাই প্রত্যাশা।
জিএম কাদেরের ভাষ্য, বর্তমান অন্তর্বর্তী সরকার নিজেদের নিরপেক্ষ দাবি করলেও রাজনৈতিক দল ও জনগণের কাছে সেটা কতটুকু বিশ্বাসযোগ্য হবে তা নিয়ে সন্দেহের অবকাশ আছে। দেশের মানুষ চায় নির্বাচনের সময় যেন লেভেল প্লেইং ফিল্ড থাকে, সবার জন্য সমান সুযোগ থাকে, কোনো বিশেষ দল যেন সরকারি অর্থ ও সরকারের ক্ষমতার জোরে নির্বাচনকে প্রভাবিত করতে না পারে, সেই নিশ্চয়তা চায় মানুষ।